নমস্কার, RS RADHAKRISHNA CREATION চ্যানেলে আরও একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই video তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। হয়তো অনেকেই এই বিষয়গুলি জানেন, তাই তাদের জীবনে নানান রকম ঘটনা ঘটে চলেছে এবং অনেকেই আছেন তারা এই বিষয়টি জানার পর তাদের জীবন পদ্ধতি অনেকাংশেই বদল করে ফেলেছেন। তাই এই video টি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই video থেকে আপনারা সকলেই অনেক কিছু জানতে পারবেন। বিভিন্ন ধর্মে এবং বিভিন্ন শাস্ত্রে, তা সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইসলাম হোক বা খ্রিস্টান হোক, প্রায় সমস্ত ধর্মেই এই বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। যেসব ব্যক্তির ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, অর্থাৎ প্রতি মুহূর্তে যাদের ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, এই বিষয়টি সেই দিব্য ব্যক্তিকে এক বিশেষ সংকেত প্রদান করে। আর এই বিষয়টি যদি কোনো ব্যক্তির জীবনে প্রতিনিয়ত ঘটেই চলে, তাহলে তার কি করা উচিত সেই সম্পর্কে শাস্ত্রে অনেক কিছু কথা বলা হয়েছে। আজ এই video র মাধ্যমে আমি আপনাদের বলবো, যদি আপনার ঘুম 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে ঈশ্বর আপনাকে কোন দিব্য সংকেত প্রদান করছে। তাহলে চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক এই ব্রহ্ম মুহূর্ত আসলে কী। সূর্য ওঠার আগের ন্যূনতম 48 মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা 3 ঘণ্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রেই এই মুহূর্তটিকেই তাকে স্মরণ, ক্ষমা, করুণা এবং দয়া প্রার্থনার শ্রেষ্ঠ মুহূর্ত বলেছেন। উপাসনানিষ্ঠ হিন্দুরা অষ্টপ্রহরব্যাপী দিনের প্রারম্ভিক এই মুহূর্তের ভগবানের কাছে সর্বসৃষ্টির জন্য কল্যাণ ও কামনা করে মঙ্গল আরতির মাধ্যমে আগত দিনের সূচনা করে থাকেন। হিন্দু সাধকেরা এই সময়টিতে ঈশ্বরের উপাসনা ও আরাধনা করে থাকেন। এই সময় কুলকণ্ডনী শক্তি জাগ্রত হয় বলে দিনের এই মুহূর্তটি তাদের কাছে অতি পবিত্র। বন্ধুরা, এটা হয়তো আমরা অনেকেই লক্ষ্য করেছি, অনেক সময় গভীর ঘুমে থাকলেও হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়। এটি হয়তো কোনো না কোনো সময় আপনার সাথেও ঘটে থাকবে।
তবু গুরুত্বের নিরিখে এই বিষয়টি এতই নগণ্য যে এটিকে স্বাভাবিক ঘটনা ভেবে পুনরায় ঘুমিয়ে পড়ি। তবে এই বিষয়টি হঠাৎ করেই যদি আপনার জীবনে শুরু হয় এবং নিত্য নৈমিত্তিক ঘটেই চলে, তখন এই বিষয়টি আপনার পক্ষে স্বাভাবিক থাকে না। কারণ এই সব ঘটনা আমাদেরকে অনেক রকম সংকেত দেয়। আর একটা কথা মনে রাখা দরকার, এরকম ঘটনা সবার জীবনে ঘটেও না। কিন্তু এটা আমরা জানি, কোনো ঘটনা বিনা কারণে ঘটতে পারে না। প্রত্যেকটি ঘটনার পিছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই থাকে। এমনকি যে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে দেখে থাকি তার পিছনেও থাকতে পারে একাধিক কারণ। এই সম্পর্কে ফ্রয়েডের মনস্তত্ত্ব সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন। তাই আপনার ঘুমও যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলেও তার পিছনে থাকতে পারে নানান কারণ। আপনাদের আগেই বলেছি, সূর্য ওঠার 45 মিনিট আগের সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তকেই অনেকে ইউনিভার্সাল টাইম বলে মনে করেছেন, কারণ এই সময় পরিবেশে এক অপার্থিব সৌন্দর্য বা পরিবর্তন লক্ষ্য করা যায়। এই কথাটি যদি বিশ্বাস না হয়, তাহলে একদিন ভোর 3টে থেকে 5টার মধ্যে বাইরে বেরিয়ে দাঁড়াবেন। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা সত্যি। প্রকৃতির এই পরিবর্তন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের জীবনে কিছু প্রভাব বিস্তার করে। আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে ও আমাদের মনের সংবেদনশীলতাকে বৃদ্ধি করতে প্রকৃতির এই সময়টা একটা বড় ভূমিকা পালন করে। প্রাচীন গ্রন্থে বা বিভিন্ন ধর্মশাস্ত্রে এই সম্পর্কে বলা হয়েছে, যেই সব ব্যক্তি এই সময় কোনো কাজ করেন বা প্রার্থনা করেন তাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। বিন্ধ্যাচলের অরণ্যবাসী এক প্রবীণ সন্ন্যাসী এই বিষয়ে কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই সময় যদি হঠাৎ করে ঘুম ভেঙে যায় তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ উঠে হাতে মুখে জল দিয়ে কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয়। তারপর আপনি যে ঈশ্বরের প্রতি সবচেয়ে বিশ্বাসী সেই ঈশ্বরের কাছে আপনার মনের প্রার্থনা জানাতে হয়। মনে করা হয় এই সময় করা প্রার্থনা খুব দ্রুত তাড়াতাড়ি পূর্ণ হয়। সময় মনে করা হয় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ ও পবিত্র থাকে। আর যদি এই সময় ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক ও মানসিক স্বাস্থ্য সজাগ থাকে। এর ফলে মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনের সকল ইচ্ছা দ্রুত পূর্ণ হয়, কারণ এই সময় ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করা হয়। এখন এই বিষয়টিকে আপনি কাকতালীয় বলুন বা অকল্পনীয় বলুন, এই বিষয়টি সম্পূর্ণ সত্য। যদি বিশ্বাস না হয় তাহলে নিজের জীবনে একটিবার প্রয়োগ করে দেখুন, আপনি নিজেই আশ্চর্য হবেন। আপনি খেয়াল করে দেখবেন বিভিন্ন ধর্মশাস্ত্রে, তা সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক বা খ্রিস্টান, সব ধর্মশাস্ত্রেই কিন্তু এই সময়টিকে প্রার্থনার জন্য সবথেকে উপযোগী বলে বিশ্বাস করা হয়। এটা গেল ধর্মের কথা। এবার আপনাদের বলবো এই ব্রহ্ম মুহূর্ত আধুনিক বিজ্ঞানের কী তাৎপর্য বহন করে। ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই ব্রহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটনিক হরমোন গঠিত হয়, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে। এছাড়াও এই সময় উঠে যারা প্রাণায়াম করেন তাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, আর সেই সাথে গৃহের অন্দরে পজিটিভ এনার্জি এতটাই বৃদ্ধি পায়, তিনি জীবনের পথে নানা বাধা অতিক্রম করে অগ্রসর হতে পারেন। ভোর হওয়ার 1.5 ঘন্টা আগে উঠে প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করতে থাকলে আপনার ভাবনা চিন্তায় একটা পার্থক্য আসতে শুরু করবে। সেই সময় মন এতটাই শান্ত হয়ে যাবে যে সমস্ত রাগ অভিমান আপনার থেকেই ক্রমশ দূরে সরে যেতে থাকবে। শাস্ত্র মতে ব্রহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতীর মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশে উপস্থিত প্রাণশক্তি, যাকে ভাইটাল লাইফ এনার্জিও বলা হয়, যা এতমাত্রা অ্যাক্টিভ হয়ে যায় বা যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনা তার আশঙ্কাকেই কমিয়ে দেয়। একাধিক গবেষণায় দেখা গেছে ভোর 3টে থেকে 5টার মধ্যে পরিবেশে টাটকা অক্সিজেনের পরিমাণ প্রায় 41% এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় গাছগাছালির মধ্যে কাটানো যায়, তাহলে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনই শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির মাত্রাও বাড়তে থাকে। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওং উচ্চারণ করুন। এতে মনের ব্যাধি, মানসিক অবসাদ এবং ক্লান্তি দূর হবে, যা আপনার ইতিবাচক শক্তির বিকাশ ঘটাতে সাহায্য করবে। তাই বন্ধুরা, সবশেষে এটাই বলবো, যদি আপনার ঘুমও এই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে নিয়মিতভাবে ভেঙে যায়, তাহলে আপনাকে ঈশ্বর সংকেত দিচ্ছেন যাতে আপনি আপনার জীবনে সুখ, শান্তি, সাফল্য অর্জন করতে পারেন। হয়তো ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছেন যাতে আপনি আধ্যাত্মিকতায় মনোনিবেশ করে নিজের জীবনের উন্নতি ঘটাতে পারেন এবং সকল মনস্কামনা পূর্ণ করতে পারেন। বন্ধুরা, এই video টি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হরে krishna.